নমস্কার বন্ধুরা, Flower Fantasy YouTube channel আপনাদের স্বাগত। আজকে আপনাদের শুধু কাঠচাপাই দেখাবো। দেখুন, প্রচুর পরিমাণে কাঠচাপার গাছ কিন্তু এখানে আছে, ফুলও ফুটছে। কোথায় সেটা আপনাদের জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে। বিভিন্ন কালারের আর কি, বিভিন্ন রঙের কাঠচাপা আপনাদেরকে দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঠচাপা ফুটে আছে, অসম্ভব সুন্দর একটি ফুল। দেখতে পাচ্ছেন আরও এক কালারের কাঠচাপা। কিন্তু বন্ধুরা, কোথায় এত সুন্দর কাঠচাপার বাগান, আপনারা ভিডিও শেষ হলেই বুঝতে পারবেন এটি কোথায়।
खचर खचर तो एकर नहीं रहा है, कोनो कोनो डार मत ले।
প্রচুর গাছ আছে এখানে কাঠচাপার, দেখতেই পাচ্ছেন প্রচুর গাছ, কি পরিমাণে কাঠচাপা ফুটে আছে এখানে, অসম্ভব সুন্দর। আশা করি বন্ধুরা এবার বুঝতে পারছেন আপনাদেরকে কোথাকার কাঠচাপার বাগান দেখাচ্ছি। মন্দিরের ছবিটি আপনারা দেখতে পেলেন। প্রত্যেক বাঙালি একবার না একবার কিন্তু এখানে এসছে। আপনারা গেস করুন এটা কোথায়, কমেন্ট বক্সে জানান। দেখুন বন্ধুরা, এই সেই মন্দির, অসম্ভব জাগ্রত একটি মন্দির। হিন্দুরা কিন্তু এই তীর্থস্থানে আসেনি এমন সংখ্যাই কিন্তু ভীষণই কম। বেশিরভাগ মানুষই কিন্তু এই মন্দিরে পুজো দিয়ে গেছেন। অসম্ভব জাগ্রত একটি মন্দির এটাই। জয় জগন্নাথ, পুরী ধামের জগন্নাথ মন্দির, আপনাদের নামটা বলেই দিলাম।
কমেন্ট বক্সে অবশ্যই আপনারা বলুন জয় জগন্নাথ, লাইক কমেন্ট করুন একটু, জয় জগন্নাথ। এই অংশের ভিডিওতে আমি কোনো কথাই বলবো না, শুধু কাঠচাপার সৌন্দর্য আপনারা দেখুন। প্রচুর কাঠচাপা দেখতে পাচ্ছেন। টেক্সাস, টেক্সাসেরও প্রচুর গাছ আছে কিন্তু এখানে, মাধবীলতা। বন্ধুরা, আপনারা যদি এই কাঠচাপা, তার সঙ্গে এই ফুলগুলো এবং বিভিন্ন রকমের গাছ আছে, অসম্ভব সৌন্দর্য এই অংশটুকুতে পুরীর জগন্নাথ মন্দিরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন পুরী জগন্নাথ দেব মন্দির। এটা হচ্ছে দক্ষিণ দুয়ার। দক্ষিণ দুয়ারের সামনে কিন্তু এরকম মনোমুগ্ধকর পরিবেশ করানো আছে, বিভিন্ন রকম গাছ দিয়ে সাজানো আছে চারিদিকটি। জয় জগন্নাথ।